হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন আবাউল Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যাঁ, চারতলা একটি বাড়ি নিয়ে। হ্যাঁ, পুরো চারতলাই কমপ্লিট বাড়িটা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এই যে বাড়িটি দেখিয়ে দিচ্ছি, একেবারে নিচতলার থেকে, হ্যাঁ নিচতলা দোতলা পর্যন্ত কমপ্লিট, আর উপরে দুইটা তালা কমপ্লিট না। হ্যাঁ, এই হলো আশেপাশে দেখেন ইউজ পরিমাণ ফ্যাক্টরি, ইউজ পরিমাণ মেল ফ্যাক্টরি। এই দেখেন ওই যে পাশেই পুলিশ টাউন। হ্যাঁ দেখেন পর্যাপ্ত ঘনবসতি। হ্যাঁ, এ জায়গায় ভাড়া আছে কত করে কাকা, রুম ভাড়া?
রুম ভাড়া রুম বুঝে এই যে নর্মাল রুম, হ্যাঁ ওটা তিন হাজার টাকা।
হ্যাঁ, একবারে নর্মালটাও তিন হাজার, একবারে নর্মালটাও তিন হাজার টাকা ভাড়া। হ্যাঁ, এই দেখেন এই যে আলমনগর, হ্যাঁ আলমনগর। হ্যাঁ, এখানে আপনাদেরকে বলা হয়েছে যে মেট্রো রেল, হ্যাঁ মেট্রো রেলের সুবিধা আছে। হ্যাঁ,
মেট্রো রেলে আসলে ক্যামেরা
এই যে সামনে কাজগুলো চলমান, এটা হলো মেট্রো রেলের কাজটা চল চলমান।
দেখা যায় না দুইটা, দুইটাই দেখা যাইতেছে কারেন্টে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই মেট্রো রেল,
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটাই হলো মেট্রো রেলের লাইন, কাজটা চলমান। এই হলো বাড়িটি। আমি শর্টকাটে ভিডিওটা দেখিয়ে নিচে চলে যাচ্ছি। হ্যাঁ, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
মেট্রো রেল একেবারে পাশেই।
এটা হলো উপরতলায় আমি চলে আসলাম এখন। এই যে এটা হলো তিনতলা। হ্যাঁ, এই তিনতলায় এই অবস্থা করা। এই যে এই যে তিনতলাটা দেখিয়ে দিলাম। এখন নিচে যে অংশগুলো সেটা দেখিয়ে দিচ্ছি। চার শতাংশ জমির উপরে এইভাবে করা, দুইতলা পর্যন্ত, দুইতলা পর্যন্ত কমপ্লিট নাকি?
হ্যাঁ, দোতলা পর্যন্ত করা হয়, দোতলা ক্লিয়ার হয়নি, এই যে দোতলা ক্লিয়ার হয়নি,
হ্যাঁ, এই যে দোতলা ক্লিয়ারটা হয় নাই, এই যে দোতলা পর্যন্ত এই পর্যন্ত।
নিচতলা ক্লিয়ার,
হ্যাঁ, দোতলাটাই এইভাবে করানো। এই যে,
দোতলা ক্লিয়ার হয়নি,
না, দোতলা তো ক্লিয়ার, দোতলা তো কমপ্লিট।
হ্যাঁ, আমি কয়তলায় কয়তলায় আসছিলাম?
এটা তিনতলা, এটা তিনতলা, এটা তিনতলা।
তিনতলা।
হ্যাঁ, দোতলা ক্লিয়ার।
ও সরি, দুইতলা পর্যন্ত কমপ্লিট। হ্যাঁ,
ওটা চারতলায় গেছিলাম আমরা, আর ওটা চারতলা ছাদে গেছিলাম।
ও
এই যে দোতলা।
দোতলা রুমে ঢুকেন, রুমে ঢুকেন, রুম দেখাই।
সরি, দোতলা পর্যন্ত কমপ্লিট। হ্যাঁ, এই যে দোতলা পর্যন্ত কমপ্লিট। একটু রুম দেখেন ভিতরে।
এই রুমটা ঢুকেন, হ্যাঁ এটা ঢুকেন, ওটা ঢুকেন।
এটা এটা না?
হ্যাঁ, লক দেন, লক।
আচ্ছা, আপনি যান এদিকটা যান না, এই এই তালাটা দেখি, অসুবিধা নেই তো, আমি দেখি। হ্যাঁ, এই হলো, এই যে দেখেন, এই যে রুমগুলাই এই অবস্থা।
হুম,
হ্যাঁ, এই যে রুম। আপু একটু এই সাইডে আসেন, আমি হ্যাঁ, এই হলো ওয়াশরুম।
হ্যাঁ, আর এই হলো প্লটের একটি ইউনিট। ওটা কি বারিন্দা না?
ওই বারান্দা ওই পাশে আবার রুম আছে।
হ্যাঁ, বুঝতে পারছি। এই অবস্থা। হ্যাঁ, দুইটি রুম, একটি ওয়াশরুম আর একটি কিচেন, এই অবস্থা করা।
কিন্তু সাপ্লাই গ্যাস আসে না।
থাক ভাই, এই একটা দেখলে হইব, সাপ্লাই নাই।
হুম
হ্যাঁ, গ্যাসের লাইনটা নাই, আনালে বিদ্যুৎ পানি সব আছে।
হ্যাঁ হ্যাঁ, পানি টানি সব একবার মোটর টোটর গাড়া সব প্রতিটা বাড়িতেই
আর নিচের অংশতে আটটি রুম করা। এই যে এইভাবে এখানে প্রতি রুম ভাড়া হয়, ইউজ পরিমাণ ভাড়া হয়, তো এই কারণে প্রতিটা রুম করে দেওয়া। হ্যাঁ, এই যে এই যে এখানে প্রায় পাঁচটার মতো বা চারটার মতো, পাঁচটা ছটা সাতটা আটটা, হ্যাঁ টোটাল আটটি রুম করা আছে। হ্যাঁ,
তিনটা বাড়ি থেকে তাহলে তো তিন তিনজনের তিন সব একবারে তিন বাড়িতে মোটর গাড়া সব সব কমপ্লিট করা।
আর এই হলো এই যে
হ্যাঁ,
এই হলো বাড়িটি। এই যে
সময় যখন কমতি নটা দেখা দিই।
এই যে
উমর একটা
আমি এই রাস্তা থেকে দেখাচ্ছি। হ্যাঁ,
উমর একটা আমার স্বামী
এই হলো বাড়িটি। হ্যাঁ, এই হলো রাস্তা।
বাবা একটু সময় দেবো তোমার, যেরকম দেখা যাইতেছে।
না, আমার প্রচুর মানুষের ফোন দেয় তো, এই কারণে অনেক মানুষ ফোন দেয়।
তাহলে ঠান্ডা লই গাড়িতে বসে।
না না না, ঠান্ডা দেখে কেমন,
হ্যাঁ,
ঠান্ডা লওয়া লাগবো না। এই হলো বাড়িটি। হ্যাঁ, এই যে এই হলো বাড়িটি, বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অতি দ্রুত দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, বাড়ির উপরের যে অংশ এটাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, হ্যাঁ চারতলা, পাঁচতলা যে ছাদ, হ্যাঁ চারতলা পর্যন্ত এই অবস্থা। উপরে বাড়িটির উপরে সুইমিং পুল করা, হ্যাঁ সুইমিং পুল করা আছে ওনাদের। আচ্ছা যাই হোক, এই অবস্থায় বাড়িটি যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমার এক বড় ভাইয়ের বাড়ি। যাই হোক, যদি পছন্দ হয় আপনারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অনেক সুন্দর একটি বাড়ি, যেটা আপনারা নিজেরা কিছু কাজ আছে করে নিলেই হলো। ওই যে বেলকনি পাশে। আর এই হলো রাস্তা। হ্যাঁ, এটা হলো আপনার ষোলো ফিটের একটি রাস্তা। আসলে এই সামনে যে সরকার আসবে আসলে তার হাতেই এই রাস্তা উদ্বোধন হবে, তাই বোঝা যায়। কারণ এখন বর্তমানে এ রাস্তা করার মতো কোনো লোক নাই ভাই, মানে কোনো বাবা মা নাই। এই এটাই এটাই বুঝে নিতে হবে। হ্যাঁ, এই এই যে রাস্তাটা, যে রাস্তাটা, এই রাস্তাটা হলো একবারে ষোলো ফিটের একটি রাস্তা। হ্যাঁ, ষোলো ফিটের একটি রাস্তা, দেখেন অনেক সুন্দর একটি রাস্তা।
হুম, যে কোনো যানবাহন নিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। আমি ভিডিওটা শর্ট করে দিলাম। হ্যাঁ, যদি বাড়িটি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। পাঁচতলা পর্যন্ত করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, যাই হোক, আরেকটি কথা, অনেকেই ভাই আমাকে কমেন্ট করেন, ভাই রেটটা লিখে দেন না কেন? হ্যাঁ, রেটটা ভাই লিখে দিব। আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে বাড়ি কিনবেন, আপনারা জাস্ট একটা মিনিট আমাদেরকে ফোন দিতে আপনাদের যদি কষ্ট হয় তাহলে ওই ভাইদেরকে অনুরোধ করব, তারা আমার ভিডিও দেখার দরকার নেই, আপনাদের ফোনও দেওয়ার দরকার নেই, কারণ এটা আমি স্পষ্ট ভাষায় বলা।